মিঠামইন জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট পর্যন্ত ১৪ কিলোমিটার সড়কের উপর বিশ্বের দীর্ঘতম আলপনা। সব আয়োজন ছাপিয়ে এবারের পয়লা বৈশাখে আলোচনার কেন্দ্রবিন্দু কিশোরগঞ্জে হাওরের বুকে অল ওয়েদার সড়কে আঁকা দৃষ্টিনন্দন আলপনা। ঈদ আর পয়লা বৈশাখের ছুটি আর আলপনা মিলিয়ে তৈরি হয়েছে নতুন আকর্ষণ। প্রতিদিন হাজারে হাজারে মানুষ ছুটছেন সড়কটির দিকে। আবার সেখানে এই আলপনা আঁকা উচিত হয়েছে কিনা এ নিয়ে উঠেছে বিভিন্ন প্রশ্ন। প্রশ্ন উঠেছে, এর উদ্দেশ্য কি মানুষের মনকে নববর্ষের রঙে রাঙিয়ে তোলা, নাকি আয়োজকদের ব্র্যান্ডিং? আরও কয়েকটি বিষয় সামনে এসেছে। কয়েক হাজার গ্যালন রং আলপনাতে ব্যবহার করা হয়েছে। গ্রীষ্মের তাপে এই রং ফিকে হয়ে আসবে। এর মধ্যে বৃষ্টি চলে এলে তা ধুয়ে চলে যাবে হাওরের পানিতে। সেই রং পানির সঙ্গে মিলে যাবে মাছের পেটে, আবার মাছ খাবে মানুষ। পানিতে মিশে সেই রং ছড়িয়ে যাবে আশেপাশের এবং দূর লোকালয়ের মাটিতেও। তাহলে বাস্তুসংস্থান চক্রে ক্ষতি তো হলো সবারই। এই রঙে রাসায়নিক আছে কিনা তা নিয়েও আছে দুশ্চিন্তা। সেই রাসায়নিক ফসলের ক্ষতি করে কিনা সেই প্রশ্ন তুলছেন তারা। রঙে সাধারণত বেনজেন, টলিউন বা ক্যাডমিয়াম, ক্রোমিয়ামের মতো ভারী উপাদান ব্যবহার করা হয়। আলপনা আঁকায় ব্যবহার করা রঙে এসব উপাদান থাকলে কি হবে সেটি সমালোচকদের প্রশ্ন। কেউ কেউ তুলছেন সড়ক নিরাপত্তার প্রশ্ন। আলপনা আঁকায় সড়কের মাঝ বরাবর যে দাগ ছিল সেটি এখন ঢেকে গেছে, ফলে সড়কে চলাচলকারী যানবাহনগুলোর বিপত্তি হয় কিনা সেই উদ্বেগও সামনে এসেছে। এসব প্রশ্ন নিয়ে বাংলালিংক বা বার্জার পেইন্টস দুই পক্ষেরই মুখে কুলুপ। এ নিয়ে আপাতত তারা কোনো কথা বলবে না, এটাই নাকি তাদের সিদ্ধান্ত। তবে বার্জার পেইন্টসের হটলাইন নম্বরে কল করে একটি ব্যাখ্যা পাওয়া গিয়েছে। কাস্টমার কেয়ারের কর্মী দাবি করেছেন, আলপনায় যেসব রং ব্যবহার করা হয়েছে সেগুলো ওয়াটারপ্রুফ, অর্থাৎ এটি পানিতে মিশে যাওয়ার কোনো সুযোগ নেই। এতে সীসা বা ক্রোমিয়াম জাতীয় কোনো ভারী উপাদানও নেই, ফলে তা পরিবেশেও মিশে যাওয়ার কোনো সুযোগ নেই। এই আলপনার পক্ষে যারা লেখালেখি করছেন তারা অবশ্য বলছেন, হাওরের আলপনায় ব্যবহার করা রঙের ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড লো, ফলে এর পরিবেশের ক্ষতি হওয়ার আশঙ্কা খুব কম। কিন্তু এর কোনো বিজ্ঞানসম্মত ব্যাখ্যা না আসায় এ নিয়ে বিভ্রান্তি রয়ে গেছে। আয়োজনটি করা হয়েছে বাংলালিংক ডিজিটাল কমিউনিকেশনস এবং বার্জার পেইন্টসের যৌথ উদ্যোগে। বিশ্বের দীর্ঘতম আলপনার রেকর্ড গড়তে চায় তারা। বেসরকারি উদ্যোগে আঁকা হলেও স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনও এতে যুক্ত ছিল। আলপনা আঁকা শেষে এখন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে দিতে আবেদনের প্রস্তুতি চলছে। এর আগে ঢাকার মানিক মিয়া এভিনিউয়ে প্রতি পহেলা বৈশাখেই এমন দীর্ঘ আলপনা আঁকা হতো, তবে তা নিয়ে কখনো এমন বিতর্ক ওঠেনি। মজার ব্যাপার হচ্ছে, যে সড়কে আলপনা আঁকা হয়েছে হাওরের বুক চিরে নির্মিত সেই রাস্তাটিও নির্মাণের আগে পরিবেশবাদীরা এর বিরোধিতা করেছিলেন। যুক্তি ছিল, এ ধরনের সড়ক হাওরের প্রাণ বৈচিত্র্য ধ্বংসে ভূমিকা রাখবে। আরও গুঞ্জন আছে, একজন প্রভাবশালী রাজনীতিবিদের ব্যক্তিগত স্বপ্ন বাস্তবায়ন করতে তবুও সড়কটি নির্মাণ করা হয়। তবে নির্মাণের পর সরকারের শীর্ষ ব্যক্তিরা এই সড়কের কুফল বুঝতে পেরেছেন। এই সড়ক ভরা বর্ষায় পানি প্রবাহে ব্যাঘাত ঘটিয়ে বন্যার আশঙ্কা বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ভবিষ্যতে হাওরের বুকে তাই এমন সড়ক আর করা হবে না বলে জানিয়েছেন খোদ প্রধানমন্ত্রী। এর বদলে হাওরে ফ্লাইওভার করার কথাও ভাবার পরামর্শ দিয়েছেন তিনি। বিবাদপ্রিয় বাংলার মানুষ পয়লা বৈশাখের আয়োজন নিয়ে গত কয়েক বছর ধরে বিভক্তি সৃষ্টি করেছে। কেউ কেউ ইসলাম ধর্মের দর্শনের কথা বলে এই আয়োজনকে এড়িয়ে যান, অন্যদেরকেও নিরুৎসাহিত করার চেষ্টা করেন। উৎসবের পক্ষের লোকেরা বলেন, বাংলা নববর্ষের সঙ্গে ধর্মের কি সম্পর্ক?
এটি খাজনা আদায়ের সঙ্গে সম্পৃক্ত ছিল অতীতে। গ্রামের দোকানিরা হালখাতা উৎসব করতেন স্বপ্রণোদিত হয়ে, ফলে বাঙালির ইতিহাস সংস্কৃতিতে মিশে আছে পয়লা বৈশাখের আবেদন। যশোরে শিল্পী SM সুলতানের সংগঠন চারুপীঠ থেকে মাহবুব জামাল শামীম এবং হিরণময় চন্দ্র সহ কয়েকজনের হাত ধরে আনন্দ শোভাযাত্রা চালু হয়েছিল 1985 সালে। সামরিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করার সেই শোভাযাত্রা 1989 সালে আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে। নাম হয়ে যায় মঙ্গল শোভাযাত্রা। এ নিয়েও গত কয়েক বছরে পক্ষে বিপক্ষে চলে যুক্তি পাল্টা যুক্তি।